Laptop bd দিচ্ছে মাত্র 24 ঘন্টায় হোম ডেলিভারি, যেখানে দেখে শুনে ল্যাপটপের টাকা পরিশোধের সুযোগ থাকছে। এছাড়াও 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ 1 বছরের ল্যাপটপ পরিবর্তনের সুযোগ পেয়ে যাচ্ছেন। এছাড়াও ব্যাগ, মাউস সহ 10টি ফ্রি গিফট আইটেম পেয়ে যাচ্ছেন। আর আপনারা যারা ল্যাপটপ এক্সচেঞ্জ অথবা বিক্রি করতে চান, তারা চাইলেই সরাসরি আসতে পারেন ঢাকা new market, new elephant road, Multiplan সেন্টারের 3তলা 352 নম্বর শপে। এখন যে ল্যাপটপটি আমি আপনাদের দেখাচ্ছি, এটা হচ্ছে HP EliteBook 840 G5। আর এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন Intel Core i5 8 generation processor দিয়ে, 256 SSD, 8 GB RAM এবং 16 GB RAM, 512 GB SSD দিয়েও আমাদের কাছে পেয়ে যাবেন সেম মডেল। আর এটা জি5টা আমাদের কাছ থেকে 256 SSD, 8 GB RAM দিয়ে নিতে পারবেন মাত্র 28,500 টাকায়। Keyboard backlight, full HD display, আর কোনো স্ক্র্যাচ নাই। ল্যাপটপগুলো দেখতে পাচ্ছেন একদম fresh condition. 512 GB hard disk, 16 GB RAM দিয়ে এটা নিতে পারবেন আমাদের থেকে মাত্র 30,500 টাকায়। 840 G6, Core i5 8 জেনারেশনের processor, digital finger sensor, keyboard backlight রয়েছে ল্যাপটপটিতে, মাল্টিটাচ মাউস প্যাড, ডিসপ্লে পেয়ে যাচ্ছেন 100% ফুল এইচডি ডিসপ্লে, 1920 গুণ 1080 রেজুলেশনের। এবং ল্যাপটপটি দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনের একটি ল্যাপটপ। আর এই ল্যাপটপটিতে আপনারা পেয়ে যাচ্ছেন ইন্টেল Core i5 8 জেনারেশনের প্রসেসর। আর ল্যাপটপটি আমাদের কাছে দুইটা ভেরিয়েন্টই রয়েছে, 8 256 দিয়ে নিতে পারবেন Laptop bd থেকে মাত্র 29,500 টাকায়। আর 16 জিবি 512 জিবি ভেরিয়েন্টটা নিতে পারবেন মাত্র 32,500 টাকায়। আপনারা চাইলে এটা টাচ স্ক্রিনও রয়েছে, মাত্র 1000 টাকা বৃদ্ধিতে চাইলে এটা টাচ স্ক্রিনও নিয়ে নিতে পারবেন। 512 জিবি 16 জিবিরটা মাত্র 33,500 টাকায়। এটা নিতে পারবেন 8 256 মাত্র 29,000 টাকা এবং 512 জিবি 16 জিবিরটা 32,000 টাকা এবং টাচ স্ক্রিনটা 33,000 টাকা। Laptop bd তে পেয়ে যাবেন ডেল ল্যাটিটিউড 7490 মডেলের একটি ল্যাপটপ। আর এটিও হচ্ছে বিজনেস সিরিজের একটি ল্যাপটপ। দেখতে পাচ্ছেন ল্যাপটপটি 180 ডিগ্রি ফ্ল্যাট করা যায় এবং এই ল্যাপটপটির মডেল হচ্ছে ডেল ল্যাটিটিউড E7490। একদম ফ্রেশ, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন বললে ভুল হবে না। এই ল্যাপটপটিও আপনারা পেয়ে যাচ্ছেন Intel Core i5 8 generation processor দিয়ে এবং এটাতেও ব্যাকলাইট কিবোর্ড, 2K display রয়েছে ল্যাপটপটিতে। আর এটাতে ব্যাকআপ পেয়ে যাচ্ছেন মিনিমাম 4 থেকে 5 ঘন্টা স্ট্যান্ড বাই ব্যাকআপ। আর ল্যাপটপটিও দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনের, 14.1 ইঞ্চি ডিসপ্লে, ল্যাপটপটি একদম স্লিম একটি ল্যাপটপ। আর এই ল্যাপটপটিতে আপনারা পেয়ে যাচ্ছেন 16 জিবি র্যাম এবং 256 এসএসডি। আপনারা চাইলে 512 এসএসডি দিয়েও নিতে পারেন, দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবল। আর 16 জিবি 256 জিবি দিয়ে এই ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপটি Laptop bd থেকে নিতে পারবেন মাত্র 29,500 টাকায়, একদম ফ্রেশ কন্ডিশনের একটি ল্যাপটপ।